Hello my lovely homies, welcome back to Probase Amra। আজ হচ্ছে লেক ডিস্ট্রিক্টে আমাদের day3, মানে লাস্ট ডে। সো আজকে সকাল 11টায় আমাদের চেক আউট টাইম ছিল। এখন ঘড়িতে প্রায় 12টা বাজে আর যাচ্ছি হচ্ছে লেক সাইড হ্যাভারথওয়েট রেলওয়ে স্টেশনে, যেখানে কিনা আছে সবচেয়ে ফেমাস স্টিম ইঞ্জিন। এখানে আসার আমার মেইন উদ্দেশ্যই ছিল এখানের স্টিম ইঞ্জিন চড়া। তো আর দেরি না করে এত এক্সাইটমেন্ট দেখিয়ে ফার্স্টে চলে যাই টিকিট কাটতে। টিকিট কাটার পর এখানে একটা সভেনিয়ার স্টোর ছিল, ওইখান থেকে আমি আমার একটু শপিং করে নিই আর কি। Finally wait is over, here goes our steam engine. এসছিলাম স্টিম ইঞ্জিন চড়তে, কিন্তু আনফর্চুনেটলি কি বলবো আর, যদিও বা এসেছি স্টিম ইঞ্জিন চড়তে, কিন্তু কপালে ছিল মোটর ইঞ্জিন। আজকের দিনেই না ওদের কিছু মেকানিক্যাল এরার্স ছিল বলে ওরাও সেটা নিয়ে কাজ করছে, তাই ইনস্টেড অফ স্টিম ওরা মোটর দিয়েই চালাবে আর কি। তো যাই হোক, এক্সপিরিয়েন্সটা তো সেমই থাকবে, শুধু ধোঁয়াটা জাস্ট উড়বে না। স্টেশনে টি রুম ছিল, ওইখান থেকে আমাদের জন্য একটা কফি নিয়ে আমাদের ট্রেন স্টার্ট দিল। কি যে দারুণ ভাইবিং এখানে, এত মজা পাচ্ছিলাম চড়তে। তো গল্প করলাম অনেকটা, তারপর চলে এসেছি লেক সাইড পায়ারে। এখান থেকে আমরা আবার ক্রুজ চড়ে যাব হচ্ছে উইন্ডারমেয়ারে, যেখানে কিনা আমাদের স্টেশন আছে। আর আমাদের আজকে বিকেল 5টাতেই হচ্ছে ট্রেন। লাস্ট টাইম তো তোমাদের ক্রুজের ট্যুরটা দেখাতে পারিনি, তো চলো এক ঝলক দেখিয়ে দিই এখানকার ক্রুজটা কেমন দেখতে হয়। এটা হচ্ছে আমাদের আপার ডেক। এবার লোয়ার ডেক বলতে না প্রায় ধরো জলটা ছুঁই ছুঁই করবে আর কি। এখানটাই আছে হচ্ছে বার। জায়গাটা খুব ওয়েল মেনটেন্ড, একদম মন ছোঁয়া।
সেফটি ফিচার্স করে এরা। কোনো মতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়।
সত্যি তো বলো কতটা সেফটি মেজার করে ওরা। আমরা নামবো দেখে ওরা চারিদিকটা ব্যারিকেড করলো, যদি কোনো বাচ্চা হট করে দৌড় দেয় তার জন্য কিন্তু চারিদিকটা ওরা গার্ড দিল। সত্যি লাভলি এক্সপিরিয়েন্স ছিল। বলে না এক এক দেশে এক এক রকম নিয়ম। দেখো দেখতে দেখতে কিভাবে জানি 3টে দিন চলে গেল, তাই না? এবার চলে এসেছি উইন্ডারমেয়ার। এখানে একটু লাঞ্চ করেই আমরা আমাদের স্টেশনে চলে যাব, ওইখানে ওয়েট করব ট্রেনের জন্য। তো চলো এক ঝলক লাস্ট লেক ডিস্ট্রিক্টের লেককে বাই বাই বলে এবার বেরোই এখান থেকে।
এই হচ্ছে আমাদের হোমস্টেটা, যেখানে আমরা এই 3টে দিন ছিলাম। যাওয়ার পথেই ছিল, তো অনি বলল চলো তোমার ভিডিওতে একটু দেখিয়ে নাও যে কোথায় আমরা ছিলাম। সত্যি দারুণ জায়গা ছিল, লেকের কাছেই এটা। কাল থেকে আর কি আবার দুজনের সেই একই স্কেডিউল শুরু হতে চলেছে। তো আমরা এই 3টে দিন যা মজা করেছি সেটাই আমরা রিকল করব, আমাদের মেমোরিতে থাকবে, যাতে আমরা কামিং ডেজে আরও সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে পারি, প্লাস তোমাদের সাথে শেয়ারও করতে পারি। যাওয়ার পথে অনি বলল অনেকটাই তো ট্রাভেল টাইম, তো চলো একটা মুভি দেখি। তো সাউথ ইন্ডিয়ান এই মুভিটা দেখতে দেখতে আমরা চললাম বাড়ির দিকে। আর আমাদের ট্রেনে কীরকম ওয়াশরুম থাকে, কতটা ক্লিন থাকে তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। এটা হচ্ছে লেডিস ওয়াশরুম, খুব মেনটেন, একটুও নোংরা থাকে না, যেহেতু ওরা এতটা চার্জেস নেয় বুঝতেই তো পারছো। ইভেন স্যানিটারি প্যাড যদি তোমাকে ফেলতে হয়, মানে ডিসপোজ করতে হয়, তার জন্য ডিসপোজাল ব্যাগও দেওয়া থাকে। আর এখানকার যে ট্রেনের কামরাগুলো থাকে সেখানে না লাগেজ রাখার জন্য, যদি বড় লাগেজ থাকে সেটা রাখার জন্য আলাদা করে সেকশন দেওয়া থাকে। এটা হচ্ছে সেই সেকশনটা। আর টাচ করলেই দরজাগুলো খোলে। খুব ভালো সিস্টেম, বিশ্বাস করো, খুব মজা লাগে। সত্যি বলে না যে বিদেশের ট্রেনগুলো একদম মন কাড়া। তো চলো বন্ধুরা, আজকে আসছি, আবারও একদিন দেখা হবে অন্য একটা ভ্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, ভালো রেখো।